1 ঘন্টার কাজ আপনি আধা ঘন্টা 20 মিনিটে করতে পারবেন, আর আপনার ইচ্ছা মতন সাইজে ছোট করতে পারবেন। এটা জিরো সাইজ করা যায়, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, যতটুকু সাইজ আপনি করবেন ঠিক সেই সাইজটা করতে পারেন। আর বিশেষ করে ছাগল হচ্ছে ছোট ছোট সাইজে খড় খেতে খুবই পছন্দ করে, ছাগল বড়টা খেতে পছন্দ করে না। এই জন্য আপনি এই হাতজাতা ব্যবহার করতে পারেন। এটা ছোট খামারিদের জন্য এবং যারা দুটো একটি করে ছাগল লালন পালন করেন তাদের জন্য খুবই সুবিধাজনক হবে। মানে আপনার কাজের যে সময়টা ব্যয় হয় ওইটা আপনার অনেকটা বাঁচিয়ে দিবে। আর আমি ব্যবহার করি আমার খামারের জন্য মাঝে মধ্যে এটা কাটি, কারণ আমি খড় তেমন একটা খাওয়াই না, এই জন্য। যাই হোক, খড় মাঝে মধ্যে কাটি, আমি একসাথে কিছু পরিমাণ কেটে থুয়ে দিই যাতে খামারে ছাগলগুলো এই ছোটো ছোটো খড় খেতে পছন্দ করে, এই জন্য, তাছাড়া কিছু না। আর এটা আপনার অঞ্চলে কামারের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, বা আপনার অঞ্চলে হাটে বা গ্রামে গঞ্জে যেসব বাজার আছে ওখানে খোঁজ করলে পেয়ে যাবেন। এটা আমি কোনো বিজ্ঞাপনের জন্য অ্যাড করিনি, এটা প্রতিটা খামারের যদি সুবিধা হয় বা কিভাবে কাটেন সেজন্য। অনেক খামারি ভাই হচ্ছে বটিতে কাটে কাটে যে হাত কেটে ফেলে, এই জন্য আমি এই হাত জাতার কথা বলছি। এই হাত জাতা খুবই সুবিধা, আর এই হাত জাতায় হাত কাটার কোনো ভয় নাই, এই জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা ইনশাল্লাহ আপনাদের খামারের জন্য খুবই ভালো হবে এবং খুব দ্রুত আপনার খামারের সম্পূর্ণ কাজ শেষ করতে পারবেন। আশা করি আমার ভিডিওটি বুঝতে পারছেন, এবং সকলে যদি আমার ভিডিও ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।